আসসালামু আলাইকুম, হ্যালো ইভরিয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আবার আমার কিছু কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। তো আজ ছিল জার কেক মাশাল্লাহ, আর এগুলো ছিল চকলেট জার কেক। তো এক আপু এগুলো অর্ডার করছে। তো আসলে আমি আলহামদুলিল্লাহ জার কেকগুলো মাশাল্লাহ ভালোই সেল দিচ্ছি, সবার অনেক পছন্দের হয়ে গেছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার। তো আপনারা আপনাদের যে কোনো প্রোগ্রামের জন্য বা বাসায় খাওয়ার জন্য কিন্তু জার কেক বা কাপ কেকগুলো নিতে পারেন। এতে করে বাচ্চারাও খুব খুশি হবে আর আপনার মানে খাওয়ার টেবিলটা অনেক বেশি সুন্দর লাগবে ডেজার্ট হিসাবে। আর কেক তো এমনিতেই মজার জিনিস, আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এই জার কেকগুলো খুবই মানে ভালো, আপনারা মানে ট্রাই করার জন্য খুবই বেস্ট। একটা বড় কেক না নিয়ে যদি জার কেক নেন তো আপনি কেকের টেস্টটা বুঝতে পারবেন যে কেকের টেস্ট অ্যান্ড কোয়ালিটিটা কীরকম। তো এই তো এখন আমার মানে পুরো কেকটা আমার ডেকোরেশন করা শেষ। এখন শুধু আমি উপরে কিছু টপার আর চকলেট চিপস দিয়ে দিচ্ছি, কারণ ভিতরে কিন্তু এই যে চকলেট ক্রিম, তারপরে কেক, তারপরে চকলেট গানাশ, তারপরে ক্রিম, তারপরে আবার গানাশ, এইভাবে কিন্তু পুরো কেকটা কাভার করা হয়। এর জন্য মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা। তো আপনারা আপনাদের বেকারির জন্য আমাদের কাছে পাইকারি হিসাবেও এই জার কেক বা কাপ কেক নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা খুব ভালোভাবেই ডেলিভারি করে থাকি। আর আপনাদের প্রোগ্রামের ক্ষেত্রেও আপনারা কাস্টমাইজ ডিজাইন করে আমাদের কাছে কেক নিতে পারেন। কোনো কাজই ছোট না, আমি একটা কথা সবসময় বলি, কোনো কাজই ছোট না, কারণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই কিন্তু অনেক পরিশ্রম দেওয়া লাগে। আপনি কি হুট করেই কি এত দূর আসছেন? কখনোই না। আপনি যদি চাকরি করেন বা কোনো ব্যবসা করেন, আপনি যদি একটা গুড পজিশনে যান, সেটা কি এমনিতেই আপনার পরিশ্রম ছাড়াই কত কষ্ট করা লাগে, অনেক শ্রম দেওয়া লাগে। তো কিছু কিছু মানুষ ভাবে যে কেক বানালাম আর শিখলাম আর অর্ডার এসে গেল। আরে না রে ভাই, এতই সহজ না। খুব পরিশ্রম করছি, অনেক কষ্ট করছি, অনেক কেক নিজেরা বানাইছি পারফেক্ট করার জন্য, রিলেটিভ, আত্মীয় স্বজন সবাইকে খাওয়াইছি। এইভাবেই তো একজন দুইজন কেকের টেস্ট ভালো লাগছে, তো এইভাবে কিন্তু আমাদের কেকের অর্ডারটা আসছে। তো আমরা কোনো কাজ শুরু করার ক্ষেত্রে প্রথমেই আগে মনের ভিতরে একটা সাহস দিব যে ইনশাল্লাহ আমার পারফেক্ট করতে হবে, আর আমার কেকের টেস্টটা যেন আমার সবার কাছে ভালো হয়, সেই কোয়ালিটি সম্পূর্ণটা ভালোভাবে চিন্তা করে আমাদের কেক কিন্তু বানাতে হবে। এখন আমি আমার বিজনেস যেহেতু খাবার প্লাস কেক, আমি সেই ক্ষেত্রে বলছি, অন্য অনেক মানুষরা আছে অন্য রকম, মানে অন্য বিজনেস করে, তো সেটার ক্ষেত্রে তারও বেস্ট ডিজাইন বা বেস্ট সব কিছু দিয়েই কিন্তু ক্লায়েন্টকে দিতে হবে, যাতে নেক্সট টাইম ক্লায়েন্টটা আপনার কাছেই বিশ্বাস করে আসতে পারে। তো সবাই সবার কাজটাকে অনেক বেশি সম্মান করবেন, তাহলে অন্যেরাও আপনার কাজকে সম্মান করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।